সেদিন রাতে মোহনবাবু সেই স্বপ্নটি আবার দেখে দাঁড়িয়ে পড়েন। তখনই শুনতে পান দরজায় যেন কে নক করছে। তিনি সাথে সাথে দরজাটি খুলে দাঁড়িয়ে পড়েন, কিন্তু কাউকেই দেখতে পান না। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, ঝিঝি পোকার ডাক। ঠিক তখনই দুয়ারে সেই লাল খামটি দেখতে পান। ভয়ে তার হৃৎপিণ্ড কেঁপে ওঠে। খামের উপর লেখা, রতনপুর পোস্টমাস্টার। আজ আবার কে মারা গেল? সামনের ছেলেটাকে দেখছি। আরে এই যে অধীর, গতকালই তো ওদের বাড়িতে চিঠি দিতে গিয়েছিলাম। ওর বাবার সঙ্গে বেশ কিছুক্ষণ কথা হলো, তখন তো বেশ সুস্থই ছিলেন।
ঠিক বলেছেন মাস্টারবাবু, আজ সকালে অধীরের বাবা মারা গেছেন। আমি নিজের চোখে সকালে গিয়ে দেখে এসেছি। তবে আমার মনে হয়েছে এই মৃত্যু স্বাভাবিক নয়, অস্বাভাবিক।
বুঝতেই পারছি না, কাল তো এত হাসি খুশি ছিলেন, একটু অসুস্থতার লক্ষণ দেখিনি।
আরে ছাড়ুন ওসব, ভালো হয়েছে গ্রাম থেকে একটা পাপই কমলো। জানেন কত অসহায় মানুষের জমি দখল করে রেখেছে।
তবু একজন মানুষ চলে গেলেন, শেষ বিদায়ে গালি দিয়ে লাভ কি?
আপনি তো চাকরি করতে এসেছেন মাস্টারবাবু, দুদিন পর অন্য কোথায় বদলি হয়ে চলে যাবেন। কিন্তু আমাদের তো এই গ্রামেই থাকতে হবে। আমরাই জানি এখানে লোক কেমন।
রতনপুরের পোস্টমাস্টার মোহন রায় রোজই অদ্ভুত স্বপ্ন দেখেন। এক কিশোরী চোখে আতঙ্ক আর মুখে কান্না, তার অসুস্থ বাবাকে নিয়ে ছুটে চলেছে অন্ধকার পথে। পিছনে তাদের বাড়িতে ছড়িয়ে পড়েছে আগুন। নির্মম কিছু মানুষ সেই আগুন ধরিয়েছে। শেষ পর্যন্ত সেই দানবরা মেয়েটির বাবাকে নির্মমভাবে হত্যা করে।
মেয়েটি প্রাণের ভয়ে এদিক ওদিক ছুটে বেড়ায়, কিন্তু কেউ তাকে রক্ষা করতে আসে না। নিষ্ঠুর মানুষগুলো মেয়েটির সব কিছু কেড়ে নেয়। আর তখনই মোহন রায়ের ঘুম ভেঙে যায়। তার সারা শরীর ঘামে ভেজা। তিনি বুঝতে পারেন না কেন এই বিভীষিকাময় স্বপ্ন বারবার ফিরে আসে তার কাছে। প্রতিবার তিনি একটাই কথা বলেন, হে ঈশ্বর, আমায় ক্ষমা করো।
নমস্কার মাস্টার বাবু, ভালো আছেন তো?
নমস্কার নমস্কার। তা ভালো আছো তো বাবা?
এই তো আপনার জন্যই দাঁড়িয়েছিলাম। মনি অর্ডারের কিছু টাকা আসার কথা ছিল, এসেছে কিনা জানতে দাঁড়িয়েছিলাম।
আরে বাবা, সেদিনই তো বলেছিলাম টাকা এলে আমি নিজে তোমার বাড়িতে দিয়ে আসবো, তুমি নিশ্চিন্তে থেকো।
ঠিক আছে মাস্টার বাবু, তা কোথায় চললেন এখন? সময় করে একদিন আসুন না আমাদের বাড়ি।
আজ হরিপালের বাড়ির পাশে যে নিতাই পাল থাকে না, ওর বাড়িতে যাব। ওর নামে একটা পত্র এসেছে।
মাস্টার বাবু শুনেছেন, হরিপাল মারা গেছে গত সপ্তাহে। আপনি যেদিন ওদের বাড়িতে গিয়েছিলেন ঠিক তার পরের দিন।
কি বলো, সেদিন তো আমি নিতাই পালের সাথে বসে চা খেয়েছিলাম। আরে হরিপালও ছিল, একদম সুস্থ সবল মানুষ, কথাবার্তাও ভালো বলতো।
বুঝলেন মাস্টার বাবু, আমার বাবার মুখে শুনেছি হরিপাল নাকি এক সময় ডাকাত ছিল, ভয়ঙ্কর ডাকাত।
একটা কথা বলি, যতই বাহাদুরি করো না কেন, একদিন সবাইকে চলে যেতে হবে। আচ্ছা আমি চলি, অফিসে ফিরতে হবে। রতনপুরের ডাকঘরটা খুবই ছোট্ট, এখানে সুযোগ সুবিধা বলতে তেমন কিছু নেই বললেই চলে। কেউ নতুন নিয়োগ পেলে বেশি দিন টেকে না, কিন্তু মোহনবাবু ব্যতিক্রম। তিনি এই পোস্ট অফিসের একমাত্র কর্মচারী ও পোস্টমাস্টার। প্রায় 20 বছর ধরে এই গাঁয়ে কাজ করছেন। আর মাত্র এক মাস বাকি আছে তার অবসর গ্রহণের।
কিন্তু এই শেষ সময়ে এসে এমন এক রহস্যজনক ঘটনার মুখোমুখি হচ্ছেন তিনি, যা তার শান্ত মনকে ক্রমেই অস্থির করে তুলছে। প্রথম দিকে মোহনবাবু তেমন কিছু গুরুত্ব দেননি, কিন্তু এখন বুঝতে পারছেন বিপদ ঘনিয়ে আসছে। আজ সকালে আবার সেই লাল খামের চিঠি এসেছে। চিঠির গায়ে লেখা, ধীরেন রায়চৌধুরী, গ্রাম অচিনপুর।
কি ব্যাপার মাস্টার বাবু, আপনাকে খুব চিন্তিত লাগছে, কিছু বলবেন? যদি কোনো অসুবিধা না হয় আমি আপনাকে সাহায্য করতে পারি।
একটা পত্র নিয়ে খুব চিন্তায় পড়েছি জগদীশবাবু। এই দেখুন, এই সেই পত্রখানা।
পত্র নিয়ে চিন্তায় পড়েছেন? বুঝতে পারলাম না, খুলে বলবেন কি? কি এমন ব্যাপার ঘটলো?
বুঝলেন জগদীশবাবু, আর মাত্র এক মাস পর আমি অবসর নেব, তাই এইসব ঝামেলায় আমি আর জড়াতে চাইছি না। কিন্তু এই চিঠি নিয়ে আপনাকে না বলে পারছি না। কিছুদিন আগে তিনটে এরকম লাল খামের চিঠি এসেছে, যার নামে এসেছে আমি যথারীতি সেই ঠিকানায় পৌঁছে দিয়েছি।
সে তো দিলেন, তারপর তারপর কি হলো?
কিন্তু ভয়ঙ্কর ব্যাপার হলো, তিনজনই পরের দিন মারা যায়।
বলেন কি মশাই, এ তো ভয়ানক কাণ্ড। তারপর?
প্রথমে মনে করেছিলাম কাকতালীয়, কিন্তু এখন মনে হচ্ছে এই চিঠিগুলির সঙ্গে কোনো অশুভ শক্তি আছে। আজও একটা চিঠি এসেছে সেই লাল খামে।
চিন্তার বিষয়। তাহলে কাজ করুন, প্রাপককে দেওয়ার সময় ওকে জানিয়ে দিন ব্যাপারটি, তাহলে উনি সতর্ক থাকবেন।
পরের দিন মোহনবাবু অচিনপুরে চলে এলেন পত্রখানা প্রাপককে দিতে। ধীরেন রায়চৌধুরী বাড়ির সামনে দাঁড়িয়ে কাজের লোকের সাথে কথা বলছেন।
আরে পোস্টমাস্টার যে, তা কি মনে করে? অনেকদিন হলো আমাদের গ্রামে আপনাকে দেখিনি।
নমস্কার, আপনার নামে একটা চিঠি আছে।
আমার নামে চিঠি? অবাক লাগছে, এতদিন পর কে লিখতে পারে আমাকে চিঠি, বুঝতে পারছি না।
আপনাকে একটা কথা বলবো, কিছু মনে করবেন না। এই পত্রখানা ভেবেচিন্তে খুলবেন।
ভেবে চিনতে খুলবো মানে? বুঝতে পারলাম না। আরে মশাই, খুলে বলুন, না হলে আমি বুঝবো কি করে?
তার আগে এরকম আরো তিনটা চিঠি এসেছে, চিঠি পড়েই তিনজনে অস্বাভাবিকভাবে মারা গেছে, তাই ভাবলাম আপনাকে বলে যাই।
এই কয়দিন আগে মারা গেল অসীম জানা, বিমল, হরিপালের কথা বলছেন? ওরা তো আমার ভালো বন্ধু ছিল। এক সময় আমরা অনেক কাজ করেছি একসাথে। লোক মুখে শুনেছি ওরা মারা গেছে, তবে কারণটা জানি না। ভালোই করেছেন আমাকে বলে।
এবার আসি, পরে দেখা হবে। সেদিন রাতে মোহনবাবু সেই স্বপ্নটি আবার দেখে দাঁড়িয়ে পড়েন। তখনই শুনতে পান দরজায় যেন কে নক করছে। তিনি সাথে সাথে দরজাটি খুলে দাঁড়িয়ে পড়েন, কিন্তু কাউকেই দেখতে পান না। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, ঝিঝি পোকার ডাক। ঠিক তখনই দুয়ারে সেই লাল খামটি দেখতে পান। ভয়ে তার হৃৎপিণ্ড কেঁপে ওঠে। খামের উপর লেখা, রতনপুর পোস্টমাস্টার।